আমরা কিন্তু লাইসেন্স প্রাপ্ত ব্যবসায়ী নাম্বার ওয়ান, অ্যান্ড হচ্ছে আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে দীর্ঘ 17 থেকে 19 বছর যাবৎ ব্যবসা করে যাচ্ছি অভিজ্ঞতার সাথে। তা কিনবেন, ওই যে ভাই একটা কিনলে 5টা ফ্রি, 5টা 10টা 10টা ফ্রি, এরকম না, একটা প্রোডাক্ট 8,000 10,000 টাকা ফ্রি।
ওইরকম না।
মানে জাল টাকাও ধরে, কিভাবে বুঝবেন? এই যে দেখেন, এই যে দেখেন জাল টাকাটা ধরে ফেলছে, এটা কিন্তু একটা ফেক নোট।
ধরে ফেলছে।
এই প্রোডাক্টটা পাচ্ছেন আপনারা 12 বছরের ওয়ারেন্টি অ্যান্ড ফাইনালি 2 বছরের full replace guarantee. Bro, money counting machine কিনবেন ভাবছেন যে আমার একটা টাকা গোনার মেশিন প্রয়োজন জাল টাকা থেকে বাঁচতে এবং জাল টাকা ধরতে এবং টাকাকে নির্ভুল গুনতে। কথা কয়েন না, ওইটা খুলনা, এটা বগুড়া, এটা রাজশাহী, এটা সিলেট, এটা যশোর, এটা নোয়াখালী, এটা লক্ষ্মীপুর।
ভাই, আমাদের একটু সময় দেন না ভাই। ভাই কি হইছে ভাই? কি এই রাব্বি ভাই, কি হইছে ভাই? ভাই কি হইছে ভাই?
ভাই একটু থামেন ভাই, এটা এটা ইয়া ইয়া এটা এটা কি খুলনা কইছিলাম?
কি ভাই আপনি ব্যস্ত ভাই? ভাই ফ্রি দিতেছেন নাকি ভাই?
এটা এটা আর কি ভাই, টাকা দিয়ে মাল পাই না আবার ফ্রি দিব।
ভাই ভাই ডেলিভারি যাচ্ছে ভাই।
এটা এটা ঢাকার রাজশাহী, ঢাকার উত্তরা, এটা হচ্ছে মিরপুর, এটা বসুন্ধরা, অ্যাপেল গ্যাজেটে দুইটা, একটা যমুনা, যমুনা ফিউচার পার্ক আর একটা বসুন্ধরা। ভাই কোন কোন কি হইছে ভাই কোন?
ভাই কি হইছে ভাই? কি দিলেন ভাই?
এটা সব ডেলিভারি, সব ডেলিভারি ভাই, সব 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 ভাই, সব ডেলিভারি আজকে, সব হোম ডেলিভারি ভাই
সব ডেলিভারি। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ইনসাফ ইলেকট্রনিক্সে। আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে সৎ ব্যবসায়ীর কাতারে পড়ে ইনসাফ ইলেকট্রনিক্সের গোলাম রাব্বানী ভাই। তো এখানে মূলত আপনারা দেশি বিদেশি ব্র্যান্ডের সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য একদম পাইকারি দামে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এবং সচরাচর দেখতে পাবেন যে বাংলাদেশে বড় বড় ব্র্যান্ড কোম্পানিগুলো আছে, তারা কিন্তু এখান থেকে MoneyCountingMachine থেকে শুরু করে যাবতীয় সকল প্রকার মেশিন কিন্তু বাইরে এখান থেকে পারচেস করেছে।
ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিওতে আমরা এই মেশিনের বিস্তারিত জানবো এবং আপনারা কিভাবে এখান থেকে নিতে পারবেন এটাই জানানোর চেষ্টা করব। আমার সঙ্গে আছে রাব্বানী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু হায়াতু ওয়া নিয়ামাতু। আলহামদুলিল্লাহ, প্রশংসা সেই সত্তার যে সত্তার হাতে সমস্ত জিন এবং ইনসানের জান, সেই আল্লাহ তাআলার পরম দয়ায় খুব ভালো আছি। আমার ভিউয়ার যারা আছেন সকলেই কেমন আছেন আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কমেন্টের পাশাপাশি কিন্তু সবাই একটু ফোকাস করে দিবেন আমাদের ব্যাপারে যদি জানতে চান। ভাইয়া যে বললেন যে বাংলাদেশের মধ্যে সৎ ব্যবসায়ীদের মধ্যে অন্যতম একজন ব্যবসায়ীর ভিডিও আপনারা দেখছেন, সেটা আপনারা কিভাবে ভেরিফাই করবেন? মুখে বললেই কেউ বিশ্বাস করে ফেলবেন, বিষয়টা কিন্তু এরকম কখনোই নয়। হ্যাঁ, এই যে দেখেন টিপস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে আমাদের official Facebook page and YouTube channel, official YouTube channel Golam Rabbi, Insaf electronics and website www.insafelectronics.com। আমরা কিন্তু লাইসেন্সপ্রাপ্ত ব্যবসায়ী নাম্বার ওয়ান, অ্যান্ড হচ্ছে আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে দীর্ঘ 17 থেকে 19 বছর যাবৎ ব্যবসা করে যাচ্ছি অভিজ্ঞতার সাথে। কোনো অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করছি না এবং অভিজ্ঞতা ছাড়া আপনাদেরকে কোনো প্রোডাক্ট সাজেস্ট করবো না বা দেখাবো না। এবং আমাদের এখান থেকে আপনারা যারা পারচেস করবেন ইনশাআল্লাহ আপনারা যার্রা পরিমাণ আমাদের এখান থেকে পণ্য নিয়ে এক কোন বিন্দু পরিমাণ ঠকবেন না। এটার আমরা আমাদের ভিডিও দেখার আগে আপনাকে ইনশিওর করতে পারি ইনশাআল্লাহ। তো সরাসরি ভিডিওতে চলে যাব আমরা। আজকে দেখেন একটা চমক দেখাবো, যারা MoneyCountingMachine কিনবেন ভাবছেন যে আমার একটা টাকা গোনার মেশিন প্রয়োজন, জাল টাকা থেকে বাঁচতে এবং জাল টাকা ধরতে এবং টাকাকে নির্ভুল গুনতে একটা মেশিন দরকার। দেখেন আমি আপনাদেরকে মাঝে অনেকগুলো ক্যামেরা, আমি সব ক্যামেরার দিকে তাকাতে পারবো না, আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাচ্ছি ফুললি ব্ল্যাক মিরর টাইপের একটি প্রোডাক্ট। অ্যান্ড এখানে সবাইকে আমি একটু বলবো, আপনারা প্রোডাক্ট কেনার আগে একটু দেখে যাচাই বাছাই করে তারপরে যদি কিনেন, ইনশাআল্লাহ তাআলা আমার মনে হয় আমার ভিডিও দেখে যারা দেখছেন I think তারা আর অন্য কোথাও বা বিবেচনা করারই আপনাদের প্রয়োজন হবে না। এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাই আপনাকে, এইখানে সবার ক্যামেরা চাই, Megaton bank note counter MTK05, and এটার প্রোডাকশন ডেট একটু জুম করে দেখাতে হবে ভাইয়া। অনেক ভাইদেরকে বলি আমি, ক্যামেরাম্যান ভাইদেরকে একটু জুম করে দেখান, যারা দূরে আছেন ভাইয়া প্লিজ কাছে চলে আসেন, সবাই একটু ক্লোজ হন, একটু ক্যামেরাটা এইখানে আনেন। এইখানে দেখেন কি লেখা আছে এখানে, প্রোডাকশন ডেট মার্চ 2025 25। হ্যাঁ, এটা কিন্তু বানানো যায়, কিন্তু আমাদের পণ্যগুলো কিন্তু বানানো যায় না। কিন্তু আমরা এই পণ্যর রিভিউ আপনি দেখতে পাবেন যে লাস্ট 2025-এর আগে কখনো এই পণ্যর ভিডিও দেখেছেন কিনা, ভেরিফাই হয়ে যাবে। And then finally Japan technology. এখন জাপান টেকনোলজি আমি বললাম ঠিক আছে, বাট প্রোডাক্ট কিন্তু বেসিক্যালি সব চায়না থেকেই আসে। এই পণ্যগুলো যারা দেখছেন তারা অবশ্যই যারাই আমাদের থেকে কিনবেন লাভবান হবেন। এক একটি প্রোডাক্টে খুচরা কিনে 5-10 হাজার টাকা বাজার মূল্য থেকে কম পাবেন, এটারও গ্যারান্টি আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, একদম শতভাগ গ্যারান্টি। এই পণ্যটার যদি আমি গোলাম রাব্বি আমার কাছে এই পণ্যটা না থেকে যদি ধরেন যারা রিটেইল করে বা যারা একটু বেশি মুনাফার জন্য ব্যবসা করে, তারা তাদের কাছ থেকে যদি এই পণ্যটা কিনেন মিনিমাম 18 থেকে 22 হাজার টাকা লাগবে। ভাইয়া আজকে এই পণ্যটা আমি 18, 20 হাজার, 22 হাজার টাকা যে বিক্রি হয়, এই পণ্যটা আছে কয় টাকায় দিব জানেন?
কত ভাই?
কত?
মাত্র মাত্র 10,800 টাকায় ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, হ্যাঁ। এবং কি এইটা এখানে জাল টাকাও ধরে, কিভাবে বুঝবেন? এই যে দেখেন, এই যে দেখেন জাল টাকাটা ধরে ফেলছে। এটা কিন্তু একটা ফেক নোট আর এটা একটা অরিজিনাল নোট।
ধরে ফেলছে,
আচ্ছা আচ্ছা,
এটা একদম যখন ব্র্যান্ড নিউ ছিল টাকাটা, এই টাকাটা কিন্তু চেনাই কোনো উপায় ছিল না, এই যে দেখেন প্রত্যেকটা ক্যামেরার সামনে দেখে এটা ফেক নোট।
উপায় ছিল না, রাইট।
এখন ফেক নোট যে আসছে আপনি মেশিন কিভাবে বুঝবেন?
ফেক নোট
এই যে দেখেন মেশিন এখানে অলরেডি বন্ধ হয়ে গেছে, অ্যান্ড অ্যালার্ট, হ্যাঁ, এবং অ্যালার্ট দিচ্ছে,
অটোমেটিক বন্ধ হয়ে যাবে,
এই অটো সেন্সর।
অ্যালার্ট দিচ্ছে, অটো সেন্সর। এবং এই যে এটা হচ্ছে এক্সট্রা মনিটর, এটা অনেক লং কেবল সহ, এই কেবলটাও বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন এখান থেকে যদি আমি আবার স্টার্ট দিই, তখন কিন্তু বাকি টাকাগুলো আবারও এক্সরে প্লাস স্ক্যানের মাধ্যমে গুনে দিয়েছে।
ক্লোজ যায় না ভাই, ক্লোজ যায় না।
এই যে একটা ভালো টাকা, এই টাকাটাকে আটকে দিয়েছে সিকিউরিটি। যদি ভালো হয় আপনি রেখে দিবেন, আর যদি ভালো না হয় আপনি কি করবেন, এইখান থেকে ফালিয়ে দিবেন, যে যার টাকা তাকে দিয়ে দিবেন।
আলাদা করে ফেলবো, আলাদা করে ফেলবো।
রাইট রাইট, আলাদা করে ফেলবেন। ভালো টাকাকেও কিন্তু তারা আমার মেশিন আইডেন্টি করে। আর 5ই আগস্টের পরে কিছু টাকা বের হয়েছে, যেই টাকাগুলো অনেক মেশিন আইডেন্টি করতে পারছে না। এটা কিন্তু অনেক ভিতরগত একটা আপনাদেরকে আমি ইনফরমেশন দিলাম। অলরেডি মেশিন যদি সচেতন থাকতে হবে, অনেকেই শতভাগ গ্যারান্টি দিবে, এটা বিশ্বাস করবেন না।
সেটা মেশিন কিছুটা ভুল করে, বাট আমাদেরকে চেক করতে হবে। রাইট রাইট,
আমরা আজকে বিগত 6-7 মাস যাবত এটা নিয়ে খুব হার্ডওয়ার্ক করছি। ইনশাআল্লাহ আগামী 2-3 মাসের মধ্যে আমরা সফল হয়ে যাব।
ইনশাল্লাহ।
বাংলাদেশের যত জাল টাকা আছে সব ধরনের জাল টাকা আমরা ধরে আপডেট করতেছি আমরা, আরো বেশি আপডেট করছি ইনশাআল্লাহ।
মানে মেশিনগুলো সফটওয়্যার
হ্যাঁ, এই যে দেখেন আবারও গুনে দিচ্ছি ভাইয়া, এইখানে আবারও গুনে দিচ্ছি, এই যে আবারও জাল টাকা, এটা কিন্তু জাল টাকা না, এই যে এটা অরিজিনাল টাকা, বাট এটা ধরা পড়ছে।
আবারও ধরে ফেলছে, জাল টাকা না, বাট এটা ধরা পড়ছে।
এই যে দেখেন আবার জাল টাকা আসছে, মেশিন কিন্তু গুনতেছে না, বারবার অ্যালার্ট দিচ্ছে। এখানে একটু ডিসপ্লেটা দেখান, একটু সবাই ক্লোজ হন, ডিসপ্লেতে একটু দেখান ভাইয়া, একটু ক্লোজ হন।
এই যে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ,
এই ভাইয়ার ক্যামেরাটা একটু ক্লোজ হতে হবে, ভাইয়াকে একটু, এই যে দেখেন সবাই একটু দেখেন, ডিসপ্লেটা কিন্তু রেড হয়ে গেছে, এন্ড E10 and এই যে এই এক্সট্রা মনিটরটা কিন্তু অফ হয়ে গেছে, E10 এরর 10 হয়ে গেছে, রাইট?
রেড হয়ে গেছে, একদম of হয়ে গেছে, মানে একদম স্টপ হয়ে গেছে,
হ্যাঁ, আবার যখন ছেড়ে দিব, এই যে দেখেন যখন ফ্রেশ মানি তখন কিন্তু এই ডিসপ্লেও আর E10 আসে নাই, এইখানেও আর এরর রেড হয় নাই, আবার অটোমেটিক চালু হয়ে গিয়েছে।
ফ্রেশ, আবার চালু হয়ে গেল। রাইট,
এখন আপনি আসেন, এটার মধ্যে আর কি ফাংশন পাবেন। ধরেন এখানে আমি টাকাটা দিচ্ছি আর টান দিচ্ছে, তাই তো?
জি,
না, আপনি এটা লাগবে না, আপনি এখন ম্যানুয়াল করবেন। এখন টাকা রাখবেন, টানবে না। এখন কি করছি, টাকা রাখছি, টানে না কিন্তু ভাইয়া, টানে।
টানে না কিন্তু, দাঁড়ায় আছে।
এখন ও রোবট, ও কি ও কি ও কি রোবট, রাইট।
রোবট, রোবট, রোবট,
এই যে দেখেন স্টার্ট দিলাম, এখন গনে দিবে।
ভাই ইতিহাস,
ইতিহাস,
ইদে
ইতিহাস
ইতিহাস আজকের ভিডিও ইনশাআল্লাহ। যারা কিনবেন, ওই যে ভাই একটা কিনলে 5টা ফ্রি, 5টা 10টা 10টা ফ্রি, এরকম না, একটা প্রোডাক্ট 8,000 10,000 টাকা ফ্রি।
ওইরকম না,
দিবেন তো?
জি ভাই, বাস্তব।
ওরে ভাই,
আপনি যে আমার কথার সাথে কাজের মিল না থাকলে আপনার আদালতে যে বিচার হবে আমি মেনে নিব ইনশাআল্লাহ। পৃথিবীর সবচেয়ে বড় আদালত কি?
মানুষের বিবেক, রাইট,
মানুষের বিবেক। আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, কথা বুঝতে পারছেন?
প্রশ্ন,
আপনার বিবেকের কাছে আমার বিচার দিয়ে দিলাম। ওকে বড় ভাই, এই প্রোডাক্টটা পাচ্ছেন আপনারা 12 বছরের ওয়ারেন্টি অ্যান্ড ফাইনালি 2 বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি। ব্রো ভাইয়া, এই যে দেখেন, এই প্রোডাক্টটা যারাই নেবেন আশা করি এই সেম বক্সটা আপনাদের কাছে যাবে। বাংলাদেশের অনেক জায়গায় আমার কাছ থেকে হোম ডেলিভারিতে পণ্য কিনে, যেমন গত সপ্তাহে স্বর্ণ ব্যবসায়ীদের বাবকের সদস্য যারা চিরং এক স্বর্ণ মার্কেটের সেক্রেটারি সাহেবের সাথে আমার কথা হইলো, উনি আমাদের মার্কেটের সম্মানিত যারা আছেন, বাইতুল মোকাররমের সদস্য যারা আছেন বাবকের এবং স্বর্ণ ব্যবসায়ী সদস্যদের পরিচয় দিয়েছেন সম্মানিত, অনেকের নাম বলেছেন, তাদের নাম হাইট রাখলাম।
জি,
এই যে দেখেন, এই যে ওই সম্মানিত ব্যক্তিরা আমাদের কাছ থেকে পণ্য কিনে ভাই, কারণ তারা জানে এইখান থেকে পণ্য কিনলে এক যারা ঠকবে না, রেফার করে দেয় ওইখান থেকে পণ্য কিনেন, কথা আর কাজে মিল থাকবে।
কথা কাজে মিল থাকবে, রাইট,
12 বছর ওয়ারেন্টির অর্থ কি ভাই বুঝেন?
বিশ্বস্ততার জায়গা।
আজীবন আপনার জন্য সার্ভিস ফ্রি, আজীবন।
সার্ভিস ফ্রি,
এবং এই মেশিন আপনার ঘরে যাওয়ার পরে যদি কোনো ফিচার্স, কোনো ফাংশন বুঝতে আপনার কষ্ট হয়, আপনি আমাদের ফ্রি টাইমে কল দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, ভাই এই ফিচার্সটার একটা ভিডিও পাঠান, এই ফাংশনটা বুঝছি না, আমরা আপনাকে সময়, আমাদের সময় করে আমরা আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। ভাই বুঝতে পারছেন? ভাই কেউ শোরুমে এসে নিতে চান, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, মার্কেটের এ ব্লক 6 নম্বর গেট, ইনসাফ ইলেকট্রনিক্সের পরে এদিকে আসেন। এটার আজকে যে প্রাইস দিব, এই প্রাইস শুনলেও মাথা নষ্ট হয়ে যাবে,
কি বলেন ভাই?
একদম অফার প্রাইস
একদম মাথা নষ্ট।
ভাই শুধু ইতিহাস রচনা করতেছেন।
এইটা কি আছে এখানে একটা ব্লগার ভাই, এখানে একটু হাত দেন, এখানে একটু ডলা দেন,
ভাই। এটা তো কি ভাই, হাতে তো বাঁচতেছেন আর উঠেও তো না ভাই, না ভাই,
উঠে দেখেন তো জুড়ে জুড়ে দিয়ে, আপনারা একটু জুড়ে জুড়ে ডলা দেন না, দিয়ে উঠে না তো, তার মানে আমি মিথ্যা বলতেছি না, এটা যে ব্র্যান্ডের প্রোডাক্ট গ্যানুভা ইটালি, এখানে মডেল নাম্বার দেওয়া আছে, GET 999 Italy, বাংলাদেশের কোথাও এই মেশিন যদি দেখাইতে পারেন আপনার জন্য আরেকটা মেশিন হাদিয়া।
ভাই ওঠে না তো, শক্তি দিয়ে দিচ্ছি ভাই, ওঠে না ভাই, এটা সত্যি বলছেন ভাই আপনি।
কি বলতেছেন ভাই?
এই যে হ্যাঁ, 100%।
ভাই ডাইরেক্ট একটা ফ্রি থাকবে যদি দেখাইতে পারেন।
Market challenge.
মানে আমি বড় চ্যালেঞ্জ নিলাম না, এই জিনিস অন্য কোথাও দেখাইতে পারেন, কারণ আপনি দেখবেন যাদের সুনাম বেশি তাদের দুর্নাম বেশি, রাইট অ্যান্ড রং।
রাইট রাইট রাইট, দুর্নাম বেশি,
হ্যাঁ, যাদের সুনাম বেশি তাদের দুর্নাম বেশি, কারণ তাদের দুর্নাম করার জন্য আলাদা কিছু লোকই আছে, আর ওই লোকেরাই বেশি প্রচার করতেছে।
আলাদা লোক থাকে। আচ্ছা
সো আল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে একটা দয়া।
ভাই মার্কেটে তো অনেক দোকান আছে এরকম মেশিনে, আপনার দোকানে কেন আসবে?
আমার দোকানে ওই যে কেন আসবে আপনাকে তো ফার্স্টেই বলে দিলাম, সততার বিপরীতে আপনি গিয়ে যদি কাউকে না পান, এই গোলাম রাব্বি ভাইকে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এর এখন এই দলিল যদি চান যে ভাই দলিল দেন, এই যে আমার ফেসবুক পেজটা গিয়ে দেখে আসেন, এই Facebook page, YouTube channel and website গিয়ে ভিজিট করে আসেন, অনলাইনে সার্চ দেন আমি গোলাম রাব্বিটা কে, আল্লাহর হুকুমে আশা করি পেয়ে যাবেন।
তো ভাইয়া এই আমরা জিইটি মডেলটা এবং প্রাইসটা জানতে চাই ভাই, ফিচারগুলো একটু দেখান।
ভাই মডেল হচ্ছে GET 999 Italy.
জি,
এইখানে কি লেখা দেখেন তো ভাইয়া, এইখানে কি লেখা?
original and update product,
Update product, Italy technology, Italy technology pro max bro, and GET 999 Italy pro max, Genova Italy.
এটা নিজের technology Pro Max, Pro Max
Genova Italy.
হ্যাঁ, গেনুভা ইটালি।
জেনোভা
ওকে, এরপরে আসেন, এটার সাথেও এক্সট্রা মনিটর পাবেন, ইনটেক কার্টুন পাবেন, এটারও 12 বছর ওয়ারেন্টি তো লেখা দেখাইলাম। হ্যাঁ, এই যে দেখেন, এবার একটু আমি এটা কি করব ভাই, গনে দেখাবো।
গুনে দেখাবেন।
এই যে দেখেন জাল টাকাটা সবার শেষে আসছে, জাল টাকাটা কিন্তু ধরে দিছে।
ধরে দিছে,
আমি বারবার একটা কথাই বলবো, এখন যে কিছু মেশিন আছে, মানে এই মেশিনগুলো বা যত দামি মেশিনই আপনি নেন না কেন, এখন বর্তমানে কিছু ফেক নোট বের হয়েছে যেগুলো কিন্তু মেশিন আইডেন্টি করতে পারে না। এর মানে কি আপনি মেশিন নেবেন না? হাজার হাজার ভাই বন্ধুরা নিচ্ছে। এই মেশিন যখন আপনার শোরুমে থাকবে, প্রতারক চক্র ভয়েই আপনাকে জাল টাকাটা দিতে 100 বার ভাববে।
ভাববে, রাইট,
এবং যখন আপনি একটা এরকম বিলবোর্ড লাগিয়ে দিবেন, এখানে জাল টাকা চেক করার মেশিন আছে, আপনারা জাল টাকা যারা দিবেন দেওয়ার আগে সাবধান হয়ে যান। এতটুকু কথা ধরা পড়লে জরিমানা আছে, এতটুকু কথা লিখে আর একটা মেশিন যদি রাখেন, বছরে I think আপনার মিনিমাম 20,000 টাকা সেভ হবে। যে পরিমাণ জাল টাকার মানে কারবার চলতেছে বাংলাদেশে, ছড়াছড়ি চলতেছে, এই মেশিন ছাড়া আপনি ভাই অচল।
সেভ হবে, ছড়াছড়ি, হ্যাঁ
এই যে দেখেন জাল টাকাটা আবারও ধরে দেখাই দিলাম, একবার না আপনি যতবার দিবেন আমাদের এই মেশিনটাতে, এই যে দেখেন এই টাকাটা প্রত্যেকটা মেশিন আটকাচ্ছে, প্রত্যেকটা, এটা ভালো টাকা কিন্তু আমরা পাওয়ার বাড়ায় দিয়েছি, এটার ইউবি পাওয়ারটা মানে জাল টাকার পাওয়ারটা বাড়ায় দিচ্ছে, এই কারণে কিন্তু ভালো টাকাকেও সে চেক করতেছে।
আবারও ধরে ফেলছে,
এই যে দেখেন আবারও, মানে বারবার দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনারা যে ফেক ভাববেন, ফেক ভাবার কোনো রকম কোনো সুযোগ দাদা ভাই নাই। আবারও দেখেন আমি বারবার দিব জাল টাকা সহ, এই যে প্রথমে দিয়েছি, প্রথমে আটকাই দিছে, এবং টান দেওয়ার সাথে সাথে সেন্সর থেকে চলে যাওয়ার পর আবার এই যে এই টাকাটা আবার বারবার আটকাচ্ছে।
আটকায় দিছে,
সো আমাদের machine 100% A grade and A কোয়ালিটির মেশিন। আমাদের মেশিনের উপরে আমরা গ্যারান্টি দিতে পারি বাংলাদেশে আমাদের মেশিনের উপর অন্য কোনো মেশিন আপনাকে এত গুড সার্ভিস দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহর মেহরবানি আর তারই দয়া। বলছো এটা আজকে দিব কত ভাই বলেন?
কত ভাই?
ব্ল্যাক এডিশন 22,000 টাকা দাম, অনলি 10,500 টাকা
কত ভাই?
মাত্র 10,500,
দিয়ে দিলাম। 10,500,
ভাই 10,000 ভাই, ভাই
10,500,
10,500 দিলাম।
মাথা নষ্ট হয়েছে নাকি আপনার?
আর দিয়ে দিছি, দিয়ে দিছি।
22,000-এর প্রোডাক্ট পাবেন 10,500 টাকায়, একদম অফার প্রাইস।
কি বলেন?
আরেকটা চমক দেখাই এখন তো, গেনুভা জেনুভা যেটাই বলেন, গেনুভা ইটালি, জেনুভা ইটালির এই প্রোডাক্টটা যারা নিবেন 65,000 টাকা দাম।
গেনুবা ইতালি
কত?
65।
65,000 টাকা
এখানে কি লেখা এটা দেখেন তো বড় ভাই, original and update product,
Original and update product.
update.
Italy technology pro max.
আচ্ছা
Bro, এটার দাম 65, আমি দিব কত?
কত ভাই?
কত ভাই?
মাত্র 22,500,
হাই হাই ভাই, কি বলেন ভাই?
ভাই,
মাত্র 22,500
22,500 টাকা ভাই।
ভাই মাথা নষ্ট।
দিয়ে দিছি ভাই, আপনারা নেন। এরপর আরেকটা মেশিনে আসেন ভাই, আমি ভিতরেই থাকি। হ্যাঁ
আজকের অফারে যে কিনতে পারবেন না সে আর পারবেন না, আজকে চমক অফার চলতেছে,
হ্যাঁ, এটা এটা দেখেন ভাই, এটা কি লেখা? Megaton bank note counter MT6300, Japan technology. Production ডেটটা দেখেন না ভাই, প্রোডাকশন ডেট মার্চ 2025, রানিং রানিং।
একদম রানিং বছর,
মার্চে যদি একটা মাল উৎপাদন হয়, আসতে একটা মাল অনেক সময় 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাসও লেগে যায়, সময় লেগে যায়।
সময় লাগতেই পারে। হ্যাঁ,
তো কতটা আপডেট প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিচ্ছি,
একদম নিউ ভার্সন, নিউ,
একদম ইনটেক।
ইনটেক মানে ইনটেক। এই প্রোডাক্টটার দাম আমি গোলাম রাব্বি না থাকলে 25,000 টাকা দাম, ট্রাস্ট মি, 25,000।
25,000 ভাই,
এটার সাথে আবার একটা এক্সট্রা মনিটর আছে, এটা রোটেট করবে।
খুব সুন্দর।
অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট।
ফুল রোটেট হবে তাই তো?
এটা আজকে কত দিব?
কত দিবেন?
কত ভাই?
মাত্র 12,500,
কি বলেন ভাই?
12,500,
মাত্র 12,500,
মাত্র 12,500 টাকা ভাই,
অর্ধেক দাম, অর্ধেক।
অর্ধেক, ও 50% ডিসকাউন্ট ভাই।
অর্ধেকের দাম।
এখন আপনি যদি চান আরো কম দামে নিতে, ভাই আমি দিতে পারবো, কিন্তু আপনারা সার্ভিস দিতে পারবো না ভাই।
আচ্ছা,
কম দামে চান দিতে পারবো ভাই, সার্ভিস দিতে পারবো না ভাই।
পানির দামে দিতে পারবেন কিন্তু সার্ভিস হবে না
আরো অর্ধেক দামে চান আমি দিতে পারবো।
ভাই। এটা কি সার্ভিস হবে?
হ্যাঁ, 12 বছরের ওয়ারেন্টি ভাই,
12 বছরের ওয়ারেন্টি।
12 বছরের ওয়ারেন্টি।
লিখিত, নট মৌখিক।
ওকে, তারপরে ভাই কোনটা দেখছি?
এরপরে আসেন গেনুবা ইটালি আরেকটা ভাইয়া, গেনুবা ইটালি
গেনুবা ইতালি আরেকটা।
কেন ভাই এটা?
767600। এই যে দেখেন এখানে লেখাই আছে ভাই, গেনুবা ইটালি, জেনুবা ইটালি, যেটাই বলেন না কেন, অরিজিনাল অ্যান্ড আপডেট প্রোডাক্ট ভাই। সামাজদার লোক ইশারাকা কাফি, original and update product, Italy technology pro max and GT 7600 Italy pro max bro.
কাপি
শুধু মডেলটা দেখবেন আর দামটা মনে রাখবেন।
এই 3 display, 1 2 or 3,
কত ভাই? ও
3 display, one machine 3 display, চমৎকার একটা মেশিন ভাই।
3 display, 3 display, one machine 3 display, every একের মধ্যে তিন ভাই।
একের মধ্যে তিন, তাই তো ভাই?
আচ্ছা আচ্ছা,
দেখেন আজকে জুম্মাবার, মার্কেট বন্ধ থাকে আমাদের, প্রত্যেক শুক্রবারে মার্কেট বন্ধ।
কত? 20,000? 20,000?
গাইমা চুপ চুপ ভাই, আপনাদের জন্য, ভাইদের জন্য, বন্ধুদের জন্য, বোনদের জন্য, মাদের জন্য, বাবাদের জন্য, ঠিক আছে?
তারপরও প্রিয় ভাইদের জন্য ভাই কষ্ট করতেছে।
জি ভাই, 20,000 ভাই।
সো এই প্রোডাক্ট এটা কত দিব? কত দিব?
কত ভাই এটার দাম কত? রেগুলার দাম কত?
দাম তো 32,
32।
32।
32, 16,500।
কত ভাই? 15,000 দিবেন?
কি বলেন ভাই?
16,500।
আজ আর 15,500 করে দিলাম।
15,500।
আপনি
আচ্ছা,
আরো 1000 ডিসকাউন্ট
15 কইছেন না, 15 বলছেন না, 15 পাঁচই যান।
15, 15 ভাই, 15,500
দিবেন
15,500 টাকা।
টাকা, চমৎকার।
যান।
এরপর আরেকটা আছে ভাই, এইটা কি জানেন?
হ্যাঁ,
এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার white diamond,
ওরে ভাই,
white diamond
white diamond.
এই
এই প্রোডাক্টটা কে নিছে জানেন?
কে
অনেকের কথা বলতে পারি কিন্তু বলবো না, একজনের কথা বলি।
আচ্ছা,
মনোয়ার হোসেন ডিপজল ভাইকে তো চিনেন?
সবাই চিনি ভাই, সবাই চিনি।
হ্যাঁ, আহো বাতিজা আহো, সবাই জানে গাবতলির ডন। আমি ডনমন বুঝি না, সে সিনেমার খলনায়ক, রাইট অ্যান্ড রং।
রাইট,
গাবতলির একজন বড় ধরনের ব্যবসায়ী, উনি এই প্রোডাক্টটা আমার কাছ থেকে 2.5 বছর আগে ভিডিও কলে কথা বলে নিছে।
ব্যবসায়ী।
আজ পর্যন্ত ওনার অফিসে যাইতে পারিনি ব্যস্ততার কারণে, আমার দাওয়াত এখনো পর্যন্ত ওনার অফিসে। এই প্রোডাক্টটা উনি ব্যবহার করে আজ পর্যন্ত আর আমাকে ফোন দিয়ে বলে নাই গোলাম রাব্বি এটার এই সমস্যা হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রোডাক্ট।
সো এটার ব্যাপারে আর কি রিভিউ দিব? আর আমি যেগুলো প্রোডাক্ট দেখাইতেছি প্রত্যেকটা হীরার টুকরা, যেটা নিবেন অন্তর বইরা চালাইবেন।
জি
ওকে, এদিকে আসেন ভাই।
ভাই, এটা মডেল নাম্বারটা বলে দেন ভাইয়া।
এই যে দেখেন Megaton bill counter Japan technology.
megaton. Okay,
আবারও দেখাই ভাই, Megaton bill counter Japan technology লেখা আসে।
জি জি,
আমি বারবার একটা কথা বলি, আমাদের কথাকে নেগলেক্ট করার জন্য, ভুল প্রমাণ করার জন্য অনেকে আপনাকে বিভ্রান্ত করতে চাইবে। বারবার একটা কথা বলি, কোনো মাল জাপান, ইটালি, তাইওয়ান, জার্মান থেকে, তাইওয়ান থেকে আসে, কোনো মাল জাপান, জার্মান, ইটালি থেকে আসে না। এগুলা যা সব মেকিং করা, China fact,
জাস্ট টেকনোলজিটা ওই দেশে থাকতে পারে, making China,
China all product making China, right?
making China.
এই যে এই প্রোডাক্টটার দাম হচ্ছে ভাই 45,000 টাকা। আমি গোলাম রাব্বি যদি সেল না করতাম, আচ্ছা কত দিব জানেন?
কত ভাই?
কত ভাই?
অনলি 17,500, অনলি 17,000।
ভাই কি বলেন ভাই?
এটা অর্ধেক নাই ভাই, এটা এটাও বলি, এটা 1000 টাকা দাম বাড়ছে।
ভাই অর্ধেক টাকা নাই, অর্ধেক নাই।
আমার এখানে কোন জিনিসের দাম বাড়ে 1000 টাকা বাড়লে, তাহলে এটা কি জিনিস এলা বুঝে নেন। হ্যাঁ, এটা আগে 16,500 দিচ্ছি।
আজকে দাম থাকবে ইতিহাসের সেরা দাম।
হ্যাঁ, এরপর আরেকটা আছেন ভাই, যারা চাচ্ছেন রাব্বি ভাই আপনার ভিডিও দেখে ভাল লাগছে, আপনার দোকানে সবচেয়ে প্রিমিয়াম অ্যান্ড সেরা লাক্সারি একটা প্রোডাক্ট চাই, আমার খুব লাক্সারি একটা অফিস আছে, আমার অফিসের জন্য একটা লাক্সারি প্রোডাক্ট চাই, তাদের জন্য বলবো এই প্রোডাক্টটা নেন।
আচ্ছা,
এটার হচ্ছে ফুল এই বোর্ডটা, এই সামনের ফুল কিপ্যাডটা টাচেস, আপনি জাস্ট মোবাইলের মতন টাচ করবেন, ক্লিক করবেন, কাজ করবে।
টাচেস, জাস্ট বাটনের মতো টিপ দেওয়া লাগবে না।
জাস্ট যারা চাচ্ছেন স্মুথ, কোনো চাপাচাপি না, আমি জাস্ট টাচ করবো চলবে মোবাইলের মতন।
Okay
One click one service, one click and now play. Okay bro, এই প্রোডাক্টটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাই দিব।
okay,
হ্যাঁ, এই যে দেখেন গেনুভা ইটালি, জেনুভা ইটালি, যেটাই বলেন না কেন, GT 6919 Italy. এইখানে আরেকটু দেখাই দিই আমি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডিসপ্লেটা একটু দেখেন ব্রো, এই যে গেনুভা ইটালি, রাইট? এই প্রোডাক্টটা আজকে দিব, এটাও 3 ডিসপ্লে, 1 2 and 3।
3
এই যে and 3, এরকম আরেকটা ডিসপ্লে পাবেন এক্সট্রা
এক্সট্রা
এক্সট্রা ডিসপ্লে থাকবে।
এক্সট্রা, এই যে এরকম দেখাই দেন সবাইকে, দেখাই দেন সবাই, দেখাই দেন, এক্সট্রা আরেকটা ডিসপ্লে পাবেন।
ওকে, এক্সট্রা ডিসপ্লে থাকবে, একের ভিতরে 3 ডিসপ্লে।
হ্যাঁ, এইটার দাম কত জানেন?
কত ভাই?
কত ভাই?
কত ভাই?
গোলাম রাব্বি ভাই না থাকলে এটার দাম 58,000, আজকে দিব 26,500, অনলি 26,500।
58,000, অনলি 26,500।
26,500।
এখন যদি চান যে ভাই আমার 26,500 বাজেট নেই, একটু কমে চাই, সেম কোয়ালিটির মাল চাই, 19 থেকে 20 হবে, এর বেশি না। এই যে দেখেন সেম সেম, এটা কি Same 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 same.
সেম ভাই, এটা same same. আচ্ছা,
এটা কি
same design,
same
same design? হ্যাঁ, এটা কি Japan technology, এটা মেগাটন ব্র্যান্ডের, এই যে মেগাটন ব্র্যান্ডের এই ব্র্যান্ড হবে।
same design, Japan technology, মেগাটন।
হ্যাঁ, এই যে এটার কার্টনটা দেখেন, মেগাটন 21,500, আর এই যে এটা 26,500।
আচ্ছা, 26,500।
ওকে, এটা দেখাই দিলাম। এই দুইটার চেয়ে একটু রেঞ্জ কম রাব্বি ভাই আমার, কিন্তু আমার মেশিন লাগবে টাচই, আমি টাচ ছাড়া ব্যবহার করবো না, আমি টাচ অভ্যস্ত।
ফুল টাচ লাগবে, তাই তো?
আর বাংলাদেশের মধ্যে 4টা আইটেম টাচ আমরাই প্রথম লঞ্চ করি, এখনো পর্যন্ত কেউ আনতে পারে নাই। আরও একটা মডেল আছে অনেক ওল্ড ভার্সন, আমি 2020 সাল থেকে সেটা ব্যবহার করছি, বিক্রি করছি। এই যে দেখেন, এই একটা মডেল আর এই একটা মডেল, এই দুইটার সেম অল্টারনেটিভ, এটা হচ্ছে সেম অল্টারনেটিভ, এটা হচ্ছে
এই দুইটার সেম,
যমজ ভাই বলতে গেলে।
হ্যাঁ, আপনি দেখেন না, জাস্ট লুকিংটা দেখেন ভাইয়া, জাস্ট লুকিংটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লুকিংটা দেখেন।
খুব সুন্দর,
আমি মুখে বলবো কেন, আপনি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জ্ঞান দিয়েছে, চোখ দিয়েছে, মেধা দিয়েছে। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে অনলি আজকে প্রাইস দিব 16,500, অনলি 16,500।
16,500 টাকা,
বা আর হ্যাঁ,
16,500 টাকা।
তাও আবার টাচ ডিসপ্লে।
আর এইটারই হ্যাঁ, এটার থেকে আরেকটু আপডেট যদি নিতে চান, এটা full black mirror and very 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 good review.
জি,
আমার পেজে গেলে এটা রিভিউ আছে, আপনারা দেখতে পারবেন। এই প্রোডাক্টটা মাত্র আজকে রেট দিব 18,500 টাকা। হ্যাঁ, আরেকটা মেশিন আছে ভাই, বিলিভ করেন, আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখবেন, আজ থেকে 3 বছর আগে এই প্রোডাক্টটা আমাদের এই কি বলবো, আমাদের এই বাইতুল মোকাররমেরই কোনো এক ব্যবসায়ী এখন নাই, হ্যাঁ, সে এখন বাইতুল মোকাররম আউট হয়ে গেছে, আউট অফ মার্কেট।
18,500 টাকা,
সেই ব্যবসায়ীর কথা বলবো, সে সৎ অসৎ সেগুলো কিছু বলবো না। এই প্রোডাক্টটা আমরা এখন দিচ্ছি 14,500 টাকায়, অথচ এই প্রোডাক্টটা নন ব্র্যান্ড বিক্রি করে গিয়েছে 22,000 টাকা আরও 3 বছর আগে।
কি বলেন ভাই?
আপনি চাইলে আমি এভিডেন্স দেখাতে পারবো, সেই ভিডিও এখনও ইউটিউবে আছে। 22,000 টাকার প্রোডাক্টটা আমরা কত দিচ্ছি?
কত ভাই?
মাত্র 14,500 টাকা।
14,500 টাকা,
ইজিলি 22,000 বিক্রি হয়েছে আরও 3 বছর আগে। দেখেন ভাই, Italy technology pro max, original and update product and 12 বছরের ওয়ারেন্টি। সো এই ভিডিও যারা স্কিপ করছেন তারা মিস করতেছেন। এরপর আরেকটা প্রোডাক্ট আছে ভাইয়া, এটা হচ্ছে জিইটি। এইখানে দেখেন মানি কাউন্টিংয়ের বুকে 6300 জাতীয় মেশিন। এই মেশিনটার দাম মাত্র 28,000 টাকা, এটা দিব আজকে আমরা 13,800 টাকা।
13,800।
হ্যাঁ, এটা GET 6300 model number দেখে কিনবেন।
13,800 টাকা,
এগুলোর মধ্যে 10,000 টাকা সেম দেখতে 8,000, সেম দেখতে 8,000, 10,000, 15,000-এর দামেরও আছে, কিন্তু আপনারা দেখে নেবেন ভাই, আমার কাছ থেকে নেন বা হ্যাঁ, এই যে মডেলটা দেখে নেন এখান থেকে, GET 6300।
6300। অবশ্যই মডেলটা দেখে যাচাই করে তারপর নেবেন। মডেলটা আছে,
এটা উপরে ইনটেক একটা পলি আছে, এই যে পলিটা উঠাইলে আরও বুঝতে পারবেন, আরও ক্লিয়ার আসবে।
আরো ক্লিন দেখা যাবে।
হ্যাঁ, এটা একদম খোদাই করা ভাইয়া, ফ্যাক্টরি থেকে যেভাবে আসে।